আবারও দিনের বেলা গরু চড়াতে গিয়ে বুনো হাতি আক্রমণে গুরুতর জখম এক মহিলা। শনিবার বিকেল 3টে নাগাদ ঘটনাটি ঘটেছে নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানের ডাইনালাইন শ্রমিক মহল্লা এলাকায়। মহিলার নাম মালতী সাউ, বয়স 45 বছর, বাড়ি ওই শ্রমিক মহল্লায়। গরুমারা অভয়ারণ্য ও ডায়না বনাঞ্চল সংলগ্ন এলাকায় রয়েছে প্রত্যন্ত এই চা বাগান। হাতি, বাইসন, চিতার আনাগোনা রয়েছে এই চা বাগানে। শনিবার দুপুরে ওই মহিলা বাড়ির গরু চড়াতে বনাঞ্চল সংলগ্ন মাঠে যান। সেই সময় হঠাৎ এক বুনো হাতি বেরিয়ে এসে তার উপর আক্রমণ করে, পা দিয়ে লাথি মারে। ঘটনায় মারাত্মক রকম জখম ওই মহিলা। পরে হাতি চলে গেলে চা বাগানের শ্রমিকরাই তাকে উদ্ধার করে সুলকাপাড়া হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে হাসপাতালে আছে বনকর্মীরা। এই ঘটনায় ওই চা বাগানে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
गाय को सामने सामने हो गया हाथी से।
মানে अचानक?
अचानक।
निकल गया।
निकल गया।
दिन में ऐसा हो गया?
दिन में, हाँ। एकदम सामने।
फिर अभी क्या किया आप लोग?
वही गाड़ी बुलाया और हॉस्पिटल लेकर आए, सुलकापाड़ा हॉस्पिटल।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।